বিদেশ যাওয়ার স্বপ্ন অনেকেরই। উন্নত জীবন, ভালো বেতনের চাকরি, উচ্চশিক্ষা, এসবের জন্য মানুষ দেশ ছাড়তে চায়। এই গেম ঘরগুলোতে শুরু হয় নির্যাতন, মুক্তিপণ আদায় এবং অনিশ্চিত সমুদ্রযাত্রার প্রস্তুতি। কিন্তু এই স্বপ্ন পূরণের পথে অনেকেই পড়েন প্রতারকের জালে। সম্প্রতি গেমঘর নামে এক ধরনের স্কিম চালু হয়েছে, যেখানে মানুষকে বিদেশ যাওয়ার লোভ দেখিয়ে বিপদে ফেলা হচ্ছে। এই গেম ঘরে অংশ নেওয়ার অর্থই হল মরণ খেলার টিকিট কিনে ফেলা। গেম ঘর নামে পরিচিত লিবিয়ার নির্জন ঘরগুলোতে আটকে রাখা হয় এসব অভিবাসন প্রত্যাশীদের। তাহলে চলুন আজকে আমরা গেম ঘর কি, কিভাবে কাজ করে এই স্কিম, শেষ পরিণতি, কেন মানুষ ফাঁদে পড়ে, এই চ্যালেঞ্জগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। গেম ঘর কি? গেম ঘর হল একটি অবৈধ সংগঠন যা মানুষকে বিদেশে পাড়ি জমানোর লোভ দেখিয়ে টাকা হাতিয়ে নেয়। তারা বিভিন্ন social media platform, messaging app বা স্থানীয় এজেন্টের মাধ্যমে শিকার খোঁজে। তাদের প্রস্তাব খুবই চমকপ্রদ, দশ লাখ টাকা দিলে আমরা আপনাকে ইউরোপে পৌঁছে দেব। কিন্তু বাস্তবতা ভিন্ন। এই গেম ঘরে ঢোকার পর মানুষকে একের পর এক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, যার শেষ পরিণতি হতে পারে মৃত্যু। গেম ঘর হল লিবিয়ায় অবস্থিত এমন কিছু স্থাপনা যেখানে অবৈধভাবে ইউরোপে যাওয়ার আশায় বাংলাদেশ থেকে আসা তরুণদের আটকে রাখা হয়। দালালরা প্রথমে প্রলোভন দেখায় বৈধভাবে Italy পাঠানোর। তাদের কথা অনুযায়ী ভ্রমণ ভিসায় দুবাই, মিশর বা তুরস্ক হয়ে লিবিয়ায় পৌঁছানো হয়। কিন্তু লিবিয়ায় পৌঁছানোর পরই শুরু হয় আসল খেলা। লিবিয়ার উপকূলীয় শহর ত্রিপোলি ও বেনগাজিতে অবস্থিত এই গেমঘরগুলোতে বাংলাদেশি দালালদের মাধ্যমে পাঠানো হয় অভিবাসন প্রত্যাশীদের। এখানে তাদের রাখা হয় অনির্দিষ্ট সময় পর্যন্ত, যেখানে তারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়। পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায়ের জন্য পাঠানো হয় নির্যাতনের ভিডিও। প্রতিবার গেমে ব্যর্থ হলে পাচারকারীরা আবার টাকা দাবি করে।
লিবিয়া উত্তর আফ্রিকার একটি দেশ, যা বর্তমানে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং গৃহযুদ্ধের কবলে পড়েছে। এই অস্থিতিশীল পরিস্থিতিতে হাজার হাজার মানুষ, বিশেষত তরুণরা, জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপে পাড়ি জমাচ্ছে। তাদের জন্য লিবিয়া হয়ে উঠেছে বিদেশ যাওয়ার গেমঘর, একটি বিপজ্জনক খেলা, যেখানে জয় মানে হয়তো ইউরোপের স্বপ্ন আর হার মানে মৃত্যু বা চরম দুর্ভোগ। লিবিয়া হয়ে ইউরোপে যাওয়ার পথে মানব পাচারকারীদের একটি বিশাল নেটওয়ার্ক কাজ করে। তারা অভিবাসীদের কাছ থেকে হাজার হাজার ডলার নিয়ে তাদের ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার প্রতিশ্রুতি দেয়। কিন্তু বাস্তবে অনেকেই এই যাত্রায় প্রাণ হারায় অথবা লিবিয়ার কারাগার বা নির্যাতন কেন্দ্রে আটকা পড়ে। নৌকায় যাত্রা। ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার সময় নৌকাগুলো প্রায় ডুবে যায়। জাতিসংঘের তথ্য অনুযায়ী গত কয়েক বছরে হাজার হাজার মানুষ এই পথে প্রাণ হারিয়েছে। যারা বেঁচে যায় তাদের অনেকেই আটক হয় লিবিয়ার ক্যাম্পে, যেখানে নির্যাতন, শ্রমদাসত্ব এবং যৌন সহিংসতা নিত্যদিনের ঘটনা। ইউরোপীয় ইউনিয়ন লিবিয়াকে অর্থ ও প্রশিক্ষণ দিয়ে তাদের উপকূল রক্ষী বাহিনীকে শক্তিশালী করতে সহায়তা করছে, যাতে অভিবাসীদের ইউরোপে প্রবেশ ঠেকানো যায়। কিন্তু এই নীতি অভিবাসীদের আরও বিপজ্জনক পথ বেছে নিতে বাধ্য করছে। এই গেম ঘরের পেছনে রয়েছে বিশাল অর্থনৈতিক চক্র। বাংলাদেশি দালালরা লিবিয়ান দালাল ও কোস্টগার্ডদের সঙ্গে আতাত করে। তারা প্রতিটি যাত্রীর জন্য দুই থেকে তিন হাজার দিনারে বিক্রি করে। এই অর্থ হুন্ডির মাধ্যমে দেশে পাঠানো হয়। Italy তেও এই চক্রের সিন্ডিকেট রয়েছে, যারা অন্তত পাঁচ কোটি টাকা পাচারের সঙ্গে জড়িত। কিভাবে কাজ করে এই স্কিম? এক, প্রলোভন দেখানো। প্রথমে প্রতারকরা বিভিন্ন মাধ্যমে বিজ্ঞাপন ছড়ায়, বিদেশ যাওয়ার সহজ উপায়, কোনো আইইএলটিএস, কোনো ঝামেলা ছাড়াই ইউরোপ, কানাডা, আমেরিকায় চাকরি। দুই, টাকা আদায়। আগ্রহী ব্যক্তিকে বলা হয় একটি নির্দিষ্ট পরিমাণ টাকা, সাধারণত পাঁচ থেকে পনেরো লাখ টাকা জমা দিতে হবে। এই টাকা ভিসা, টিকিট এবং এজেন্ট ফি হিসেবে ব্যবহার করা হবে। তিন, গেম শুরু। টাকা জমা দেওয়ার পর ব্যক্তিকে বলা হয় তাকে একটি বিশেষ গেম খেলতে হবে। এই গেমের মধ্যে থাকতে পারে অবৈধ পথে সীমান্ত পার হওয়া, বিপজ্জনক সমুদ্রপথে নৌকায় যাত্রা, জঙ্গলে বা মরুভূমিতে হেঁটে পাড়ি দেওয়া।
চার, শেষ পরিণতি। অনেক ক্ষেত্রে এই যাত্রা শেষ হয় মৃত্যু বা অপহরণে। কেউ কেউ আটকা পড়েন প্রতারক চক্রের হাতে, যারা তাদের জোরপূর্বক শ্রমে বাধ্য করে বা মুক্তিপণের জন্য অপহরণ করে। কেন মানুষ ফাঁদে পড়ে? এক, স্বপ্নের শোষণ। বিদেশ যাওয়ার স্বপ্ন অনেকেরই। প্রতারকরা এই আবেগকেই কাজে লাগায়। দুই, দ্রুত সমাধানের লোভ। আইইএলটিএস, ভিসা প্রসেসিং এসবের ঝামেলা এড়িয়ে দ্রুত বিদেশ যাওয়ার লোভ মানুষকে বোকা বানায়। তিন, আস্থা তৈরি। প্রতারকরা অনেক সময় ফেক টেস্টিমোনিয়াল, জাল ডকুমেন্ট বা স্থানীয় এজেন্টের মাধ্যমে আস্থা তৈরি করে। কিভাবে সতর্ক হবেন? এক, বৈধ চ্যানেল ব্যবহার করুন। ভিসা, এজেন্ট সবকিছু সরকারি বা স্বীকৃত সংস্থার মাধ্যমে নিন। দুই, অতিরিক্ত লোভ এড়িয়ে চলুন। দশ দিনে বিদেশ এ ধরনের প্রলোভনে কান দেবেন না। তিন, আগে রিচার্জ করুন। এজেন্ট বা সংস্থার রিভিউ, লাইসেন্স চেক করুন। চার, টাকা অগ্রিম দেবেন না। বেশিরভাগ স্ক্যামে টাকা আগে চাওয়া হয়, সতর্ক হন। করণীয়: যদি ফাঁদে পড়েই যান, স্থানীয় প্রশাসন বা পুলিশকে জানান। বাংলাদেশে থাকলে অভিবাসন কল সেন্টার এক ছয় এক ছয় তিনে কল করুন। সোশ্যাল মিডিয়ায় সচেতনতা ছড়িয়ে দিন। লিবিয়ার গেমঘরগুলো শুধুমাত্র একটি স্থান নয়, এটি একটি ভয়াবহ মানবিক বিপর্যয়ের প্রতীক। বাংলাদেশি তরুণদের স্বপ্নকে পুঁজি করে এই চক্র গড়ে তুলেছে এক নির্মম মরণ খেলা। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে হলে প্রয়োজন সরকার, আইন শৃঙ্খলা বাহিনী ও সাধারণ জনগণের সম্মিলিত প্রচেষ্টা। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের তরুণদের সচেতন করা, যাতে তারা প্রলোভনে পা না দিয়ে বৈধ পথে বিদেশ যাওয়ার চেষ্টা করেন। তো বন্ধুরা, গেম ঘর নিয়ে বানানো ভিডিও আপনাদের কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে পারেন। এই রকম জানা অজানা আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাবস্ক্রাইব করে থাকলে সবার সাথে শেয়ার, কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন পরবর্তীতে ভালো ভিডিও নিয়ে আসার জন্য।